3রা সেপ্টেম্বর কলকাতা জ্ঞানমঞ্চে অনুষ্ঠিত হলো বেঙ্গল ড্রামাবাজের উদ্যোগে দুটি নাটক। 2016 সালে গুটি কয়েক সদস্য নিয়ে তৈরি হয়েছিল এই দল। মাঝে একটু সমস্যার মুখে পড়তে হলেও 2021 সাল থেকে ক্রমাগত তারা নাটক করে আসছেন। নতুন নতুন বিভিন্ন ধরনের নাটক, বিশেষ করে ছোট ছোট নাটক নিয়ে এগিয়ে চলারই প্রচেষ্টা। বেঙ্গল ড্রামাবাজ নামক এই দলটি 3রা সেপ্টেম্বর
একটি ইংরাজি এবং একটি বাংলা নাটক পরিবেশনা করে।
লেফট রাইট লেফট এবং ক্লেস্টার অমনিবাস নামক দুটি নাটক। এই নাটকগুলি দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষ।
আজকে আমরা দুটো শো করলাম এবং সবাই তো খুব খুশি, সবাই ভীষণ ভালো বলছে। তোমরা যারা করতে চাইছো তোমাদেরকেও বলছি, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো, জমিয়ে নাটক হবে। আমার মতে বলে যে সাইড প্রফেশন কিছু থাকলে পরে, কারণ নাটক থেকে তো সেইভাবে উপার্জনটা হয় না, কিন্তু নাটকের মতো প্র্যাকটিস অন্য কিছুতে হয় না। যারা অভিনয়কে প্রফেশন হিসেবে নিতে চায় তাদের কাছে তো অবশ্যই নাটকটা করা দরকার। আর যারা অভিনয়টাকে তাদের প্যাশন হিসেবে নিতে চায়, অন্য প্রফেশন আছে, তাদের ক্ষেত্রেও welcome, তারা এনজয় করুক। আর বাকিরা যারা প্রফেশন হিসেবে নিতে চায় তাদের প্র্যাকটিসের জন্য তো নাটকটা ভীষণভাবে দরকার।
আমাদের স্থির বিশ্বাস যে যদি বৃষ্টিটা না হতো তাহলে কিন্তু আমরা হাউসফুল পেতাম। তো কি করা যাবে, ব্যাড লাক।
আজকে অনেক মানুষ এসছে, বৃষ্টি মাথায় করে অনেকে এসছে। হ্যাঁ, এটার জন্যই আমরা কিন্তু ইন্সপিরেশনটা পাচ্ছি। তো এটা যদি থাকে তাহলে আমরা আরো ভালো ভালো নাটক দর্শককে দিতে পারবো, এটাই মেন ব্যাপার।
আজকে দর্শকরা মানে সবার অ্যাপ্রিসিয়েশন দেখে খুবই ভালো লেগেছে, আমাদের নাটকটা ওনাদের খুবই পছন্দ হয়েছে। আশা করব পরবর্তীকালে যত আমরা প্রোডাকশন করব সবই যেন আরো ওনাদের ভালো লাগে।
আজকে ফিডব্যাক আমরা পেয়েছি যে খুব ভালো হয়েছে, আর এটা আমাদের দলের ফার্স্ট ইংলিশ নাটক, যেটা আমরা সবাই ছিলাম ওখানে। তো দর্শকের ফিডব্যাক সত্যিই বললো যে সবাই খুব ভালো হয়েছে, খুব ভালো প্রচেষ্টা, আগামী দিনে আরো বেটার হবে। তো আমরা সেইভাবেই সেই মানে মনে যেটা স্থির করে নিয়েছি যে হ্যাঁ, আরো বেটার করতে হবে। তো ইয়েস, হোপফুলি ভালো হবে।
দর্শকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ যেই লেভেলের বৃষ্টি হচ্ছিল বিকেলবেলা, ওই বৃষ্টি মাথায় নিয়ে যে এসেছে, রাত্রি 9টা অবধি থেকেছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওনা।
আমাদের একটা 3 মাসের পিরিয়ড আছে, যেটাতে আমরাও মেম্বারদের দেখি এবং মেম্বাররাও আমাদের দেখে যে লাইক এই দলটার সাথে কাজ করা যাবে কিনা। তো ডেফিনেটলি একবার ট্রাই করার জন্য সবাই আসতে পারে, কারণ আমরা এখন অনেক রকম বিভিন্ন নতুন নাটক নিয়ে কাজ করছি। আমরা যেভাবে করে এসেছি তার থেকে অন্য ধরনের কাজ করার চেষ্টা করছি। আশা করছি সবার খুব ভালো লাগবে।
স্থাপিত হয় 2016 সালে 13ই জুন। তখন গুটি কয়েক সদস্য নিয়ে, তিন চারজন সদস্য নিয়ে তৈরি হয়েছিল। তারপরে আস্তে আস্তে আমরা প্রথম নাটক করি 2017 সালে। তারপর আস্তে আস্তে 18, 19-এ কিছু করতে পারিনি, তখন একটুখানি এক দুর্ঘটনা ঘটে যায়। তারপর 20-তে কোভিডের জন্য বন্ধ থাকে বেশ কিছুদিন। তারপর আমরা 21-এ আবার শুরু করি এবং তারপর থেকে আমরা রেগুলার শো করে যাচ্ছি। এটা আমাদের একটা নতুন প্রচেষ্টা যে ছোট নাটক, অল্প কাস্টিং এ ছোট নাটক, একাঙ্ক নাটক, সেইটা দিয়ে যদি আমরা এগোতে পারি, একটা প্রচেষ্টা।